নামাজ শেষ করে ব্যালকনিতে এসেছিলাম, এসে দেখি কি সুন্দর সুন্দর করে আমার ব্যালকনি গাছের ফুলগুলো ফুটে আছে। মাশাআল্লাহ, কত সুন্দর আল্লাহর সৃষ্টি, তাই না? কত সুন্দর দেখেন, সব কয়টা ফুল কত সুন্দরভাবে ফুটে আছে। আরও কয়েকটা এখানে সাদা কালারও আছে। এই যে কত সুন্দর করে ফুটে আছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। কার কার গাছ ভালো লাগে, ফুল ভালো লাগে অবশ্যই বলবেন। আমার কিন্তু ফুল ভীষণ পছন্দ, আমি অনেক পছন্দ করি। ফুল পছন্দ না দুনিয়াতে এমন কোনো মানুষ পাওয়া মুশকিল আমার জানা মতে, কি বলেন আপনারা? তো চলুন একটু পানি দিই, তাদেরকে একটু যত্ন করি।